সে তোমাকে ব্যবহার করে ছুড়ে ফেলবে আর বিশ্বাস করি না যদি তুই কেন আপনি কে তার আগে আপনি বলুন আপনি কে আমি ইফাজের স্ত্রী হোয়াট আপনি ইফাজের স্ত্রী হলে আমি কে ইফাজস কেন এই কে এই মহিলা কি বলছো? এই ফা তুই মহিলাকে কি লিয়ার কর। আমি তোমার কি হই? এ বলো? অবিবাহিত সেজি এই মেয়ের সাথে তুই বড়কিটা চলে গিয়েছিস নো। ছি ছি্লি বাচি। তুই এত নোংরা তুই এত খড়ব। একটা বড় তুই আমার সন্তানের কথা আমার কথা ভাবিস নি। আরে বাবা আমি তো এই মহিলাকে চিনি না। এই এবো লা আপরিকেন। আমার বাসা আসছেন কেন এত রাতে? আমার সংসার ভাঙার জন্য হ্যাঁ? জান আমার বাসা থেকে বেরিয়ে যান। আমি আপনাকে চিনি না। ও খে রাইট আপনি জানাচ্ছেন কেন যাই বেড়া যাব ফাস্ট প্লিস মিথ্যা কথা বলো না আমরা একটা রিলেশনশিপে ছিলাম তোমাকে ভালোবেসে আমি আবার ফ্রেশ তার মতো হাজব্যান্ডকে ছেড়ে চলে এসেছি এটা তুমি কী করেছি প্লিস আমি ধর পায়ে ধরছি ধর আমি মাইশ

কিড্লাস্ট না না আমি যাব না এটা আমার স্বামীর ঘর আমি আমার স্বামীর ঘরের কপ্তাব যাব না আর কোনো দিন যাব না আমি ভুল করেছি অন্যায় করেছি এই পৃথিবীতে সবথেকে জঘন্য তো অন্যায় করেছি কিন্তু আমি আবার ভুল বুঝতে পেরেছি আমাকে ক্ষম করে দাও প্লিজ আমাকে ক্ষম করে দাও আমাকে ভিতরে যেতে দাও খবরদার কেন আসছিস আমার আব্বাকে মেরে তো শান্তি হয় না এবার আমার আম্মাকে মারতে আসছিস বাবাকে মেরেছে মানে কি বলছো তুমি এসব তুই কি চাস কি চাস সাত মিটার নাই তোর খুব তো বিলাসিতার জন্য গেলি হ্যাঁ তোর মতো একটা চরিত্রহীন লোভী খুনি তোর জন্য আমার স্বামীটা মারা গেছে আমার স্বামীটা অপমান সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে খুব বিলাসিতা শখ ছিল তোর ডাক দামি দামি গাড়িতে চড়বি দামি দামি শাড়ি পরবি গয়না পরবি তাই তো আমার ছেলেটা গরিব তোকে সস্তা দামে শাড়ি দিবে সেই বিলাসিতা তার গেছিস আসলি কেন কেন আসলি আমার ছেলেটা তো বলছিল যে আমি গরিব আমার কোনো সমর্থ নাই বলছে না তোকে আমার এই ছেলেটা বিলাসিতা তোকে দিতে পারতো না কিন্তু অত ভালোবাসত আমার ছেলেটার এত বড় একটা মন ছিল সেই মনটা দিয়ে তোকে ভালোবাসছে তাকে মাথায় তুলে রাখছি রাখি নাই কখনো মনে করছি যে তুই আমার ছেলের বউ সব সময় মনে করছে তুই আমার মেয়ে ছি এত লোক চরিত্রহীন একটা মেঘ উনি বের হয়ে যা যদি কোথাও জায়গা না থাকে গলায় পড়ে যা তোর মতো মেয়ে নষ্ট একটা মেয়ে আমার বাড়িতে কোনো জায়গা নেই বের করে দেয় কুড়িটারে মা মা আমি আমার ভুল বুঝতে পেরেছি মা সব সব প্লিজ তোমাকে তাড়িয়ে দিও না আমি জানি আমি জানি আমার পড়ার চোখো তো মন্নাই করেছি আর এই অন্তয়ের জন্য বাবা আমাকে আশ্রয় দেয়নি তুমি যদি আমাকে আশ্রয় না দাও তাহলে মৃত্যু ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকবে না প্লিজ মরা যা তুই তুই মোরাজা তুই মরলে অন্তত আমরা কয়েকটা মানুষ মান সম্মান নিয়ে বাঁচতে পারবো তুমি আমার মৃত্যু কামনা করছো করছি আমি একশো বার না হাজার বার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে তুমি জোর করে আমাকে বিয়ে করলে কি লাভ হলো বল কয়েকটা মাস যেতে না যেতে সব প্রেম উড়ে গেল সব প্রেম তোমার উড়ে গেল ইভাসের মতো একটা লম্পট দুশ্চরিত্র ছেলের টাকা দেখে তুমি তার ভালোবাসলে আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করলাম এটা আসল ভালোবাসা নয় আরে মেয়ে কোনো পুরুষ আর একটা বিবাহিত মেয়েকে ভালোবাসতে পারে না যেটা করে সেটা হচ্ছে ভালোবাসা তাকে ভোগ করার জন্য তুমি বুঝতে চেষ্টা করলে না তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসতাম তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসতাম তুমি যখন চলে গেলে এই বুকটার ভিতরে চির এক চৌচির হয়ে গেছে আমি কাউকে বলতে পারি না আমার বাপটা দুনিয়া ছাড়লো তোমার জন্য তোমার জন্য আমার বাপটা দুনিয়া চাচ্ছে তুই আর কি চাস তুই চলে যা তুই চলে যা আমি জানি আমি জানি তুমি যা যা বলছো সব সত্যি একটা বিবাহিত মেয়েকে কোনো পুরুষ ভালোবাসে না অন্য পুরুষরা শুধু ভোগ করতে চায় শুধু লোভ আর লালসা দেখিয়ে তাদের আমার আমার নিজের অন্যায় নিজেরই বলতে ঘিদা লাগছে আমি জানি আমি জানি আর কত বড় অন্যায় করেছি আমি আমি এখন বুঝতে আমি এখন বুঝতে পারছি আমি কত জঘন্যত অন্যায় করেছি বিশ্বাস করো আমি বুঝতে পারছি আমি ভুল করেছি আমাকে শেষ আরেকটা সুযোগ দাও আমি হাত জোর করছি প্লিজ আমাকে শেষ আরেকটা সুযোগ দাও বাস বাস বা চা আর অভিনয় করিস আর অভিনয় করিস না আমি তোর পায়ে তোদের চাপে তোদের চাপে আবার বলা চার কোনো গতি নেই আর আমি করে একটা কথা বললি কাঁচার পাখি আর তোর মতো তোর মতো দুঃচরিত্রের লোভী মেয়েরা কোনোদিনও কারো বন্দিতে আটকে থাকতে পারে না তোদের জন্য একমাত্র সমাধান হচ্ছে পাখির মতন তোদেরকে মুক্ত করে দিতে হবে তুই চলে যা তুই চা আমি নিতে পারতেছি না তো পায়ে তোর তোকে আমি মুক্ত করে দিলাম তোরে যা মুক্ত করে দিলাম

ভোগ করতে জানে শুধু ইউজ করবে টাকার লোভ দেখাবে সব মোহ মায়া যদি সত্যি কেউ ভালোবাসে শুধুমাত্র স্বামী ছেড়ে যদি যাবি রে তুই কেন ঘর